গঙ্গাজল বিতরণ করছেন, তো কি উদ্দেশ্য নিয়ে আপনাদের সেই কর্মসূচিটা?
আমাদের এবারের থিম হলো কুম্ভ। তো আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছিলাম যে এবার যেহেতু থিম কুম্ভ, তো কুম্ভ জলটা আমরা বিতরণ করব। আমরা আসলে একদিন লেট হয়ে গেছে আমাদের, আমার সপ্তমী থেকে শুরু করার কথা ছিল। ট্রান্সপোর্টেশন, রাস্তার প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু লেটে এসেছে, আজকে পেয়েছি আমরা, তো আজকে থেকে শুরু করেছি। যেহেতু থিম কুম্ভ, তাই আমরা ভাবলাম যে কুম্ভ জলটাও সবার মধ্যে যদি দর্শনার্থীদের মধ্যে বিতরণ করতে পারি, এটা একটা ভালো উদ্যোগও হবে, সবাই উপকৃত হবে। এটা আমাদের 5000 বোতল এগুলোই এসছে আমাদের ইয়ে থেকে, প্রয়াগরাজ ইয়ে থেকে, হরিদ্বার থেকে। আর বটলিং প্ল্যান্ট হলো ওদের গঙ্গোত্রী, পিওর গঙ্গা জল, একদম 100% পিওর। আজকে থেকে আমরা বিতরণ করব। আমি সন্দীপ দাস, ক্লাব সদস্য, মধ্য শহর। এটা মধ্য শহর সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
জল আমরা এখন।